আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো মিল্ক পুডিং। শুধুমাত্র দুধ আর আম দিয়েই এই অসাধারণ স্বাদের ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। অসহ্য গরমে এই ডেজার্টটি তৈরি করে পরিবারের সবার মন প্রাণ একদম নিমিষেই ঠান্ডা করে দিতে পারেন। আশা করি আমার আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে পাকা আম নিয়েছি আর আমটাকে আমি একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমগুলোকে যত সম্ভব ছোট ও কিউব করে কেটে নিবেন। আমি আমগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, 1 চামচ উঁচু করে হাইকো agar agar পাউডার দিয়ে দিচ্ছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে এই দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল দিয়ে বলক তুলে নিব। অবশ্যই কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। কন্টিনিউয়াসলি নেড়ে আমি দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন যে পাত্রে putting সেট করব সরাসরি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। সবটুকু মিশ্রণ ঢালা হয়ে গেলে এখন 2 মিনিটের মতো অপেক্ষা করছি উপর থেকে হালকা জমে আসা পর্যন্ত। উপর থেকে যখন হালকা করে জমে আসবে তখন আমি টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেয়া হয়ে গেলে এখন সাথে সাথে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। এ কাজটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 চামচ দিয়ে দিচ্ছি agar agar পাউডার। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন চুলা অন করে আমি পানিটাকে খুব ভালোভাবে বলক তুলে নিব। খুব ভালোভাবে বলক এসে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি দুধের যে মিশ্রণের উপর আমি আম দিয়ে রেখেছিলাম তার উপরে ঢেলে দিচ্ছি। এ কাজটা যত দ্রুত করবেন ততই কিন্তু দুধের সাথে পানি বা আমগুলো লেগে থাকবে, তাহলে কিন্তু ডাবল লেয়ারের পুডিংটি আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এখন এভাবে আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পুডিংটাকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখেছিলাম আর এতে কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন নাইফ দিয়ে পাশ থেকে একটু ছাড়িয়ে নিয়েছি যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। আর পুডিংটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন একটি নাইফ দিয়ে আমি পছন্দ মতো করে ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা কতটা সুন্দরভাবে জমেছে। আর কিন্তু ডবল লেয়ারের পুডিংটা দেখতে কিন্তু যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার। যেহেতু এই পুডিংটি আমি দুধ আর আম দিয়ে তৈরি করেছি, এটা কিন্তু একদমই হেলদি একটি পুডিং হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।